আজকে সারা ওয়াইটি আগেও জেনেছে, আজকে নতুন করে চিনে নিল তুই হচ্ছিস নাটের গুরু। তুই কোনো সংসার সুষ্ঠু মতন এগোক বা সুখের সংসার করুক তুই চাস না। আজকে তার প্রমাণ, জলজ্যান্ত প্রমাণ হচ্ছে মন্দিরা সোমনাথ। দেখ, ওদের কেউ ভালো বলেনি তো একটা সময়, না? ওদের বলতে মন্দিরাকে। সোমনাথ অতি ভালো, আমি বলেছি অতি কোনো মানে কি বলবো, ভালোই হতে পারে না, অতি মন্দ অতি ভালো। তা তুই কি করেছিস, যখনই ওরা সুখে আছে তখন তোর চুলকানি আরম্ভ হয়ে গেছে। কারণ তুই তোর জীবনে কোনো দিক থেকে সুখী না, না শ্বশুরবাড়ি তাদের নিয়ে সুখী, না স্বামী দ্বারা সুখী, না স্বামীর অর্থ উপার্জনের জায়গায় তুই সুখী, কোনো দিক থেকে সুখী না। তোর আশেপাশে তোর আপনজন বলে কেউ নেই, স্বার্থে ব্যবহার করিস আশেপাশের ওই জাগুলোকে পোষ্যকে রাখার জন্য। তুই আর কি ওই আর কি যেটুকুনি হেল্প করার সেটুকুনি করিস, উল্টে তাদের বাড়ি থেকে পোস্ত ডিম এইগুলো আনিস। আজকে এই কথাগুলো না, আজকে সেটাই বলবো যেটা আপনারা শুনতে চান আমার মুখ দিয়ে। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আচ্ছা বন্ধুরা, ও খুব বেশি দিন না, 1-1.5 মাস আগে ও এই যে ক্যাথাকুরানিকে বলেছিল, কিষাণুর মা ক্যাথাকুরানিকে বলেছিল যে আমি নাকি তোর মাথায় কাঁঠাল ভেঙে খাচ্ছি, আমার নাকি কাজ মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া। ঠিক বুঝেছিল ক্যাথাকুরানি, ঠিক ঠিক বুঝেছিল, যার জন্যে সেই কথাটা শেয়ার করেছিল। আর তাকেও বলি, ওই যে আসানসোল বালি, আসানসোল বালি তোর পর্যন্ত এই বার্তাটা পৌঁছে দিয়ে খুব ভালো করেছিল। কারণ তুই যদি না জানতিস যে তোর সম্পর্কে তোর পিঠ পিছে ক্যাথাকুরানি কি ধারণা পোষণ করে, খুব খুব সত্যিটা ও তুলে ধরেছে। আর সেই সত্যিটা কত বড় সত্যি তুই আবার গতকাল রাতে ভিডিও করে বুঝিয়ে দিলি যে এখন চারিদিক তোর সেই ধাপার মাঠের মতন, ওই যে শ্মশানই তো এটা এক ধরনের নোংরা আবর্জনা ফেলার জায়গা, তোর জীবনটা এখন সেই ধাপার মাঠের মতন হয়ে গেছে, দুর্গন্ধ ফাঁকা কিন্তু দুর্গন্ধ, শকুন চিল কাক কুকুর সব নোংরা খেতে যায় ওখানে। তোর অবস্থাটা সেটাই হয়েছে। তুই সুরসুরি দিচ্ছিস ক্যাতাকে, ক্যাতা তোকে চিনে গেছে রে ভাই। মাথার উপর কাদের হাত? মাথার উপর তো তোর হাত ছিল, তুই তো সবাইকে ব্রাত্য করে দিয়ে সরিয়ে দিয়ে তুই ক্যাতাকে সাপোর্ট করতে গেছিলি। আর কি বলেছিস, মানে এখন তোর খুব খারাপ লাগে যে স্বামী স্ত্রীর মধ্যে তো গন্ডগোল হতেই পারে, সেই না, স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল হতে পারে, এইরকম দুটো ফ্যামিলিকে তুই চুজ করেছিলি, একটা মন্দিরা সোমনাথ, একটা সন্দীপ ক্যাতাকুরানি। দুটো সংসার যেন জোড়া না লাগে এই ব্যবস্থা তুই মনে মনে পরিকল্পিত করে এগিয়েছিলি। আজকে সব দিক হারিয়েছিস তুই। এখন দর্শকদের কোর্টে বল দিয়ে বলছিস তারা আমাকে বারণ করেছে এই ফালতু ফ্যামিলির কথার উত্তর দিয়ে না। রিয়েলি রিয়েলি রিয়েলি? হ্যাঁ, ওয়াইটির বড় সতী যাকে বলছিস, মানে মন্দিরাকে ব্যঙ্গ করে, সেই সময় সত্যি তুই একমাত্র জানতিস যে মন্দিরা কলিং বেলটাও খুলেছে কেন, তাই না? তাহলে ও তো পরিষ্কার করে দিচ্ছে। আজকে তুই উত্তর দিতে পারছিস না, কারণ হঠাৎ করে তোর মনে হলো যে দর্শকদের কথাটা তো শোনা খুব জরুরি।
তাই জন্য তুই অ্যান্সার ব্যাক করছিস না, কারণ তোর কাছে অ্যান্সারই নেই। তুই যে একটা জল জ্যান্ত চলে ফিরে বেড়ানো একটা আপাহিজ মানসিক দিক থেকে, আর তুই যে একটা মিথ্যেবাদী, যার কারণেই তোর ভিডিও করতে বসে তোর বারংবার বলতে হয় আমি সত্যবাদী, আমি ন্যায়নিষ্ঠা, আমি আমার চ্যানেলে সত্যি কথা ছাড়া মিথ্যে কথা তুলে ধরি না। আজকে ওয়াইটির প্রত্যেকটা মানুষ জেনে গেছে যে তুই কত বড় অসতী এবং মিথ্যাচারিতা করছিস। হ্যাঁ, আমরা তো ভাবিনি, আমরা এটা জেনেছিলাম যে সেই দিন ভবঘুরের মাথা মানে মন্দিরার মাথা নিবি বলে গেছিলি, সেই দিনই তুই জেনেছিলি, কারণ সেই দিন তুই হুলকে ফোন করে ডেকে হুলের স্কুটি করে গেছিলি। তুই যে তার আগের থেকেই জানিস এদের সম্পর্কের কথা, মানে যেটা আমাদের সমাজে নোংরা সম্পর্ক বলে, সেটার পিছনে তোর এত বড় একটা সমর্থিত হাত, সমর্থন করার মতন একটা হাত যে কাজ করেছে, সেটা যে সবার কাছে পরিষ্কার। এত তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, তোর বাড়িতে এত লিগাল নোটিশ, তোর কেন থানা পুলিশ হাইকোর্ট সব জায়গায় দৌড়তে হয়, সুপ্রিম কোর্ট পর্যন্ত তোর চলে গেছে। আজকে তোর মনে হচ্ছে ক্যাতাকুরানির ঠাম্মিকে চরিত্রহীনা বলে, তাই না? খারাপ লাগছে খুব, সত্যি মন থেকে বলছিস? তাহলে উজ্জ্বলের মা, তাকে তুই ছাড়া আর কেউ চরিত্রহীনা বলতে পারিনি, কারণ তুই তোর কোন চোখ দিয়ে দেখছিলি যে উর্ফি জাভেদ মানে মিসম্যাচ, তোর সারাটা জীবন, তোর জীবনটাই মিসম্যাচ, বুঝলি? এই যে তোর বাবা যে যাচ্ছে তোর সাথে, তোর বাবার মুখটা দেখেছিস, চিন্তা করেছিস না? ওই সংসারে বাপের বাড়িতে টাকা দিস বলে যা করবি তাই মেনে নেবে, সে তোর বাপের ব্যাপার, এখানে আমাদের কিছু বলা নেই। তুই তো খুব সতী যে ও ওর বাবার সাথে খারাপ ব্যবহার করে, ও ওর মায়ের সাথে ভালো ব্যবহার করে না, ও বৌমা ও শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করে, শাশুড়ি বৌমাকে মুখ পুড়িয়ে দিতে চেষ্টা করেছে, তুই আজকে বলছিস। <laughs> অবাক লাগে, অবাক লাগে। তুই কিচ্ছু দেখাতে পারিসনি তোর সংসারে। তুই কোনোদিন এই যে মন্দিরাকে নিয়ে ভিডিও আমার আসবে, রাত্রে একটা দিয়েছি, আসবে, আমি ক্যাথাকুরানিকে নিয়ে বলছি, ক্যাথাকুরানি সত্যি করে বলছি, খারাপ লাগে, কিন্তু ও বেরিয়ে খারাপটা আগে করেছে এবং অহংকারে তার যে পতন হতে পারে সেটাও চিন্তা করেনি। ও ভেবেছে সেই সময় আমার হাতে টাকাই দিত না সন্দীপ, তাই না? আর এখন আমার হাতে শুধুই টাকা টাকা টাকা। ও ভাবিনি টাকা যে কত বড় ফাঁকা জিনিস, জীবনে টাকাই সব হয় না, লোকবলেরও দরকার, নিজের আত্মীয় স্বজনেরও দরকার। আর আজকে তার না ভাল লাগার কারণ প্রচুর রয়েছে বন্ধুরা। আমি ক্যাথাকুরানির কথা বলছি, খারাপ লাগে কিন্তু উপায় নেই, রাস্তাগুলো ও নিজে থেকে বন্ধ করে দিয়েছে। ও বেরিয়ে এই কমিউনিটি পোস্টে যেটা সন্দীপ বলেছে যে ও পরপুরুষের সাথে ও সম্পর্কে জড়িয়ে গেছে, সেটা কেউ বিশ্বাস করেনি ডে ওয়ান থেকে, ভাবতেই পারিনি যে ক্যাথাকুরানি এরম করতে পারে। যখন ক্যাথাকুরানি বললো যে সন্দীপ যা বলেছে ও তো বলেই দিয়েছে, সত্যিই তাই, তখন ক্যাথাকুরানিকে মানুষ ঘেন্না করতে আরম্ভ করলো। আজকে ওর কমেন্ট বক্স দেখলে বুঝবেন, ওর ভিডিওর কোয়ালিটি, কোয়ান্টিটি, আলাপচারিতা, বক্তব্য বুঝতেই পারবেন ও যে কতটা এই বয়সে হেরে বসে আছে। কিন্তু কেন ক্যাতাকুরানির হয়ে বলতে পারছি না? কারণ ক্যাতাকুরানি বুঝিয়ে দিয়েছে, আমি যাই কারণে যার জন্য ঘর ছেড়েছি তার সাথেই আমি মিলিত হয়েছি শারীরিকভাবে, মেন্টালি ছেড়ে দিন। ও যদি সত্যিই বাড়িতে থাকতো, সেটা যদি মানুষ বুঝতে পারতো, তাহলে আপ্রাণ চেষ্টা মানুষ করতোই সন্দীপ আর ক্যাতাকুরানি এক হয়ে যাক, কারণ তাদের একটা 3 বছরের বাচ্চা আছে। সবাই আমরা চেয়েছি, কিন্তু ক্যাথা চায়নি। ক্যাথা মনেই করেছে যে এই সুখ চিরসুখ, কিন্তু সে এখন বুঝতে পারছে একটা সুন্দর গোছানো সংসার এমন না তাকে অত্যাচারের সম্মুখীন হতে হয়েছে, শ্বশুর শাশুড়ির নামে নিন্দে করেছে, সেইগুলো যে কতটা মিথ্যা, কতটা ফেক সবাই জানি। কিন্তু আজকে ওর মন খারাপ, ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। করলে কিচ্ছু করার নেই রে। মা মায়ের সংসারে আছে, দাদা বৌদি তাদের সংসারে আছে, তুই অবাঞ্ছিত একটা ব্যক্তি ওই সংসারে আছিস, তাহলে তো তো খারাপ লাগবেই। প্রত্যেকটা কাজে অসফলতা তোর, তোর ব্যর্থতা। আমি ক্যাতাকুরানির বিষয় বলছি, যার জন্যে আজকে তোর বলতেই হচ্ছে। আর এইটাই স্বাভাবিক, যেটা মানুষে বুঝতে পারছে সেটা তুই বলছিস, চেপে রাখিসনি। এইবার আমি বলবো লাতখোর দালাল, ওর মাথার উপর তোর হাত ছিল, তুই তো ছত্র ছায়ায় ওকে রেখেছিলি। তুই যে কি জিনিস আমরা তো জানি, কিন্তু মন্দিরা বুঝতে পারিনি। মন্দিরা বুঝতে পেরেছে অনেক দেরিতে, ক্যাতাকুরানি বুঝতে পেরে গেছে অনেক আগে, ক্যাতাকুরানি বুঝতে পেরেছে অনেক আগেই। আর সেই কারণেই তোর মুখোশটা ও খুলে দিয়েছে ওই আসানসোল বালির কাছে, যে পরের মাথায় কাঁটাল ভেঙে তোর খাওয়ার স্বভাব পুনরায় সেটা দেখিয়ে দিলি। যখন তুই আর কিছু পাচ্ছিস না, তখন সেবক দাদা ভার্সেস সেবক দিদি, এদের মধ্যে কন্ট্রাডিকশন লাগানোর চেষ্টা করছিস। এরাও শিক্ষিত, এদের পেটে কালির আঁচড় আছে, বিদ্যার অক্ষর আছে। তুই যে কেন এদের ইউজ করছিস, কেন কালকে রাত্রে 2 ঘন্টার ভিডিওর এগেনস্টে 1 মিনিট উত্তর দেওয়ার ক্ষমতা নেই? মন্দিরা সোমনাথের কথা বলছি, এরা যে 2 ঘন্টার উপর, 2 ঘন্টা 35 মিনিট মোস্ট প্রবাবলি, যদি না আমি ভুল হয়ে থাকি, সেই ভিডিওর কথাগুলো প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খ সত্য, যেটা বলার তোর ক্ষমতা নেই, কারণ তুই এই রকমই করেছিস। তারপরে কি করেছিস, ওদের সুখে থাকতে দেখে তোর জ্বালা পোড়া সারা শরীরে, বুঝলি? তোর এখন কি ইচ্ছা করছে বলতো? তোর এরম ইচ্ছা করছে,
আমি কেন মরি না, আমি কেন মরি না, আমি কেন মরি না, আমি কেন।
এইটা বলতে ইচ্ছা করছে। তুই প্রতিনিয়ত এটাই বলবি, নিজের মৃত্যু কামনা নিজে করবি, কারণ তুই যেই ফাঁসায় ফেসেছিস, বুঝলি? যখনই মন্দিরা সংসার করছে, মানে তুই কি মানে সতী সতীই থাকবে, অসতী কখনো নিজেকে সতী প্রমাণ করতে পারবে না? হ্যাঁ, সে যখন সুস্থ স্বাভাবিক এক একটা জীবন অতিবাহিত করছে, তারপরে সে বলছে যে আমার উপর দিয়ে সাইকিয়াট্রিস্ট, সাইকোলজিস্ট কি না দেখিয়েছে, ওষুধ খেয়েছে। আমি হুজুর মুজুরটা বুঝতে পারলাম না, জ্যোতিষী, তান্ত্রিক কোথায় না গেছে। তুইও তো গেছিস, তোরও তো শনির সাড়ে সাতি চলছে, তুই যাসনি? তোর যাওয়াটার মধ্যেও ফেক জিনিস ছিল, পোষ্যকে তাড়ানোর একটা পরিকল্পিত সূক্ষ্ম পরিকল্পনা ছিল, যেটা মানুষের সামনে ধরা খেয়ে গেছিস। তুই যা জিনিস আজকে পরিষ্কার হয়ে গেল। তার মানে তুই অনেক আগে থেকে হুল আর মন্দিরার ব্যাপারটা জানতিস, কিন্তু ওয়াইটিতে কাউকে তুই বলিসনি। জানিস একটা নোংরা জিনিস সাপোর্ট করতে যাচ্ছি, মানুষের আমাকে ত্যাগাবে, সেটাই হয়েছে। আর এইটা জানতো বলেই বান্ধবী জয়িতা তোকে ছেটে ফেলে দিয়েছে। নোংরা, এই তো মন্দিরা বলছে, উত্তর দে, দে উত্তর, নেই তোর কাছে কোনো উত্তর। দেখা, ননাস আর ভাগনার সাথে বসে চা খাচ্ছিস, একটু দেখতে চাই, ভাগনার মামি তো তুই, তাহলে নন্দাই ননদ ননাস আর কি, শ্বশুর শাশুড়ি, এদের সাথে চা খাচ্ছিস কেন পারিস না দেখাতে? তুই এত ভালো মানুষের ডিভোর্সের কথা শুনে তুই হ্যাকপ্যাক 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 করে কান্নাকাটি করিস, তার পিছনেও যে গুপ্ত কারণ সুপ্ত অবস্থায় ছিল সেটা তুই ওয়াইটিতে বলিসনি যে আমি ফোন করে জেনে নিয়েছি ওর সাথে একটা ছোঁড়া, 10 বছরের একটা ছোট ছোঁড়ার একটা প্রেমলীলা ইন্টু গুলু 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 ইন্টু গুলু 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 চলছে। তাহলে এটা যখন জবনিকা পতন হলো এই ব্যাপারটা, তখন তো তোরও তো থেমে যাওয়া উচিত। এমন না যে তোর এগেনস্টে ভিডিও করছে মন্দিরা, মন্দিরা তোর জন্যে সোমনাথের সাথে অশান্তি করেছে, সোমনাথ সেই জায়গা স্ট্রিক্ট ছিল, সঠিক ছিল, তাই জন্য তোর সাথে ও যোগাযোগটা বন্ধ করেছিল, আর সেই কারণে তোর আসল রূপটা ধরা খেয়ে গেছে। যখনই দেখছিস মন্দিরার সোমনাথের মানে ভালোবাসা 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 ভালোবাসা, ভ্যালেন্টাইন ডেতে ওইটা দেখে তোর তো পুরো সারগান শুকিয়ে গেছে। তখন তুই কী করলি? তোর মানে তুই যখনই এই মিলমিশ দেখিস আর যখনই মন্দিরার ঘরে কাউকে দেখিস, মন্দিরার কমিউনিটিতে কাউকে দেখিস, তখন তোর এই অবস্থাটা হয়। গতকাল রাতে যেরকম হয়েছে সেরকম হয়। মন্দিরা কমিউনিটিতে দিয়েছিল যাকে গালমন্দ ওয়াইটি দাদাভাই, তুই কি করেছিলি? তোর চ্যানেলটা কিসের চ্যানেল? কিসের চ্যানেল? নোংরামি শো করার চ্যানেল, যেখানে খাটে বসে বরের পাশে বসে নোংরামি বলিস, পরকিয়া লাগানো পরানো সপ্তাহে একদিন, তোর বর সব জানে। ওইটাই হচ্ছে সবচেয়ে মেন কালপ্রিট, বারংবার বলবো। কারণ তুই অন্যের স্বামীদের বলিস এ ভালো না, সে ভালো না, ও ভালো না, তোর স্বামীর পাশে বসে অন্য পুরুষের বান্টু তলা নিয়ে কথা বলিস। উজ্জ্বলের বান্টুতে বসবি, চাপ দিয়ে দেখবি দাঁড়ায় কিনা। বাহ, চাপাচাপিতে তুই প্রচুর ফাস্ট, কার বান্টু দাঁড়ায় কার বান্টু দাঁড়ায় না, তোর চ্যানেলে এইগুলো আলোচনা হয়, আর তুই অন্যদের চ্যানেলকে ডাস্টবিন বলিস। কারণ তোর পর্দাগুলো তারা ফাঁস করে, এই কারণে তাদের চ্যানেলগুলো ডাস্টবিন। কিন্তু তোর চ্যানেলে পরকীয়ায় কার স্বামী ছাড়া কার সাথে বেড শেয়ার করে, কার সাথে ফুলশয্যা করে, কার সাথে সিঁদুর মাখামাখি করে, তোর চ্যানেলে তুই বলিস। আর আজকে যখন মাথার উপর দিয়ে জল বয়ে চলে যাচ্ছে, তখন তোর ক্যাথাকুরানির কথা মনে পড়লো, তাই না? ক্যাথাকুরানির মায়ের কথা মনে পড়লো। তুই তো বলেছিস কিরাম মা, হ্যাঁ, ঠোঁটে গালে রং মেখে রিলস করছে, যার ঘাড়ে এইরকম 5 বছর সংসার করা বাচ্চা ফেলে আসা একটা মেয়ে রয়েছে। তুই বলেছিলি, খুব ভালোবেসে বলেছিলি না? ও আমরা বুঝতে পারিনি।
ওর বাবা একটা ফ্যান কিনে দিয়েছে ওর মাকে, সেখানেও তির্যকভাবে ভৎসনা করেছিস। রিলস করে তো, তাই মেয়ের এত গরম লাগছে দিচ্ছে না, মানে মেয়ের এগেনস্টে বাবা মাকে খেপাস, বাবা মার এগেনস্টে মেয়েকে খেপাস। তোর ক্যারেক্টার মানে কনের ঘরের পিসি আর বরের ঘরের মাসি, এইসব ক্যারেক্টারের মহিলারা সুখী হতে পারে না, সেটা তুই জলজ্যান্ত তার প্রমাণ। একটা শ্বশুরবাড়ির একটা ছেলের বউ, তোর উপরে ওঠার স্বাধীনতা নেই, বুঝলি? উপরে কলাপসিবল গেটটা দিয়ে রাখে, যদি তুই ঢুকে পড়িস এতটা তোকে অবিশ্বাস করে। ছি, ধিক্কার, তোর জীবনের প্রতি ধিক্কার, তোর বেঁচে থাকার প্রতি ধিক্কার, বুঝলি? জানোয়ার মেয়ে ছেলে। ও এখন সেবক দাদা সেবক দিদি, এদের মধ্যে কন্ট্রাডিকশন লাগছে। বহুত হারামি রে তুই, বলতে বাধ্য হলাম এই ভাষাটা। হ্যাঁ, তুই এখন কিছু পাচ্ছিস না, তুই এখন ক্যাতাকুরানিকে উস্কাচ্ছিস যে এর এগেনস্টে কেস করো, ওর এগেনস্টে কেস করো, তার এগেনস্টে কেস করো। ও নিজেই বলেছে আমি এই কেসে জর্জরিত, কারণ কোনো সুফল পাচ্ছি না। তারপরে তুই কেস দিবি কেন? তুই তো উস্কেছিলি, তুই নাকি উস্কাস না? আমি উস্কাই না, তুই তো সীমার এগেনস্টে ক্যাতাকুরানিকে উস্কালি, এটাও উস্কেছিলি 23 সালে, 2023-এ, 23-এর 31st মানাতে বলেছিলি সীমাকে, ও তো 2024 দেখতে পাবে না। তাই তুই কি করে জানলি? হ্যাঁ, তাহলে তুই উস্কাসনি বলছিস, তাহলে এখন নতুন করে উস্কাচ্ছিস? ক্যাতাকুরানির মাথার উপর যাদের হাত আছে তাদের বুঝতে দে, তোর তো হাত ছিল, তুই হাতটা সরিয়ে নিলি কেন? আজকে বলছিস হ্যাঁ ইনস্ট্যান্ট সবাই এ পাচ্ছে, তোদের কেন দেরি হচ্ছে কেন? তুই তো বলেছিলি ক্যাতাকুরানি কিছুই করেনি, সব সন্দীপ করে রেখেছে, ক্যাতাকুরানির কাছে বাচ্চা পাবেই না, বাচ্চা যাবেই না, মায়ের কাছে বাচ্চা যাবে না। আজকে তুই ভোল পাল্টে হ্যাঁ 180 ডিগ্রি ঘুরে তুই সেবক দাদার কোর্টে বল দিয়ে সেবক দাদার সাথে করার চেষ্টা করছিস, ওরাও তোকে চেনে, সারা ওয়াইটি তোকে চিনে গেছে। দেখ না তোর কমেন্ট বক্স তোকে কিভাবে জুতিয়েছে, যে এই ঘুরে ফিরে সেই ক্যাতাকুরানি, হ্যাঁ সেই ক্যাতাকুরানি। তুই ক্যাতাকুরানির সম্পর্কে নোংরা কথা বলেছিলি, যেটা দেখা যায় না সেটা কেউ বলে না, কিন্তু যেটা দেখা যায় সেটা সম্পর্কেও তুই বলিসনি। ওই তীর্থ ভ্রমণের বাসে তুই ল্যাটাদীপ্ত দেখেও ঠোঁটে আঙুল দিয়েছিলি। তাহলে তোকে মানুষ বিশ্বাস করবে কেন? তোকে মানুষ অনেস্ট বলবে কেন? সত্যবতী সতী সাধ্যী, ওয়াইটির বড় সতী যদি মন্দিরা হয়, তুইও সেই রকম, কারণ ওই সতীকে তুই সাপোর্ট করেছিলি। এখন ব্যঙ্গ করে বলছিস, তখন সব্বার এগেনস্টে গিয়ে তুই চিৎকার করে গেছিলি। কেউ মন্দিরার এগেনস্টে একটা ভিডিও নামালে কোনো ব্লগার, ও বাবা তুই যা মূর্তি দেখি দেখাতিস, মানে তুই ভাবতিস তুই যা বলবি প্রিয়া গুটিয়ে যাবে ভয়, প্রীতি অনেকে বলেছিল, কণিকা, শালি হতচ্ছাড়ি জানোয়ার মেয়ে ছেলে, আজকে বসেছো না ক্যাতাকুরানিকে নিয়ে, ক্যাতাকুরানিকে দলে নিচ্ছ। ক্যাতাকুরানি তোকে চিনে গেছিল, যার জন্য বলেছে পরের ঘাড়ে কাঁটাল ভেঙে খায়। একটা মানুষের সব ভুল হতে পারে না। ক্যাতাকুরানির সবচেয়ে মারাত্মক ভুলটাই করেছে, গোছানো একটা সংসারের মুখে লাথি মেরে চলে এসছে। এটা যেমন মানতে পারি না, মানতে পারবো না। তারপরে এখন ও বুঝতে পারছে কি চরম ভুলটা সে করেছে, চরম ভুল করেছে, কিন্তু কিছু করার নেই, কিচ্ছুটি করার নেই। ও যদি শ্বশুর বাড়িতে মানে ওইরকম নোংরামি না করে বাপের বাড়িতে থাকতো, সন্দীপের বাড়ি ছেড়ে এসে যদি ও বাপের বাড়িতে থাকতো, আপ্রাণ চেষ্টা করেছে অনেক মানুষ আড়াল থেকে, জানিসই না তোরা, আড়াল থেকে অনেক মানুষ মধ্যস্থতা করে দুটো সংসার যেন জোড়া লাগে। সেই সময় তো রঙিন স্বপ্নে ভাসছে ক্যাতাকুরানি।
ও মাটিতেই পা ছিল না। মঙ্গল গ্রহে যেমন ভেসে বেড়ায়, ও ভেসে বেড়াচ্ছিল পৃথিবী গ্রহে। যার জন্যে আজকে বুঝতে পারছে না ঘরকা না ঘাটকা, না স্বামী হতে পেরেছে তার আপন, না সন্তানটাকে নিতে পারছে। সন্তানকে নিচ্ছে জেদের বশে, ভালোবেসে নিচ্ছে না। আর ও ভালো জানে সন্তান কোথায় ভালো থাকবে, সেই কারণে ও কিন্তু রেখেই এসছে। ওকে আমরা দোষারোপ করেছিলাম যে বাচ্চা নিতে ভুলে গেছিস। ও বাচ্চা নিলে ওর বাচ্চাও ওর মতন কষ্টে থাকতো, এদোর সেদোর ওদোর লাথি খেয়ে খেয়ে থাকতো। সেটাও বুঝেছিল পরে কি হতে পারে। আজকে বাপের বাড়িতে রয়েছে ওই রকম একটা তার কাটা দাদা, কদিন পরে ওকে শাড়ি ঘাগরা পরিয়ে নাচ করিয়ে ভিডিও ক্যাপচার করবে। সেইখানে তার ছেলে কিভাবে মানুষ হতো, কিভাবে মানুষ হতো। সারা দিন ওই দশাসই একটা মানে কি বলবো, মানে ঘেন্নাই লাগে, ওই রকম খালি গায়ে ঘুরে বেড়াচ্ছে তার দাদা। বাধ্য হয়ে ক্যাপচার করে দাদা তাকাচ্ছে এরম করে, সুস্থ স্বাভাবিক তাকানো না ওইগুলো। আর বৌদি বৌদি ওইরকম বলেই তো ও বলতে পারছে, আর ও বলতে পারবে বলেই তো ওরম ঘরের মেয়ে এনেছে তার দাদার জন্যে। বৌদিকে কোনো দোষ দেবো না, বৌদির মা বাবার চোখ বন্ধ করে মেয়েটাকে জলে ভাসিয়ে দিয়েছে। আজকে 5টা বছর সন্দীপকে কেউ ফিরিয়ে দিতে পারবে না। অবাক লাগে, সন্দীপ কি সুন্দর সাজিয়ে গুছিয়ে, হ্যাঁ বউকে কি করতে পারে, হ্যাঁ 10 বারের জায়গায় একবার কিছু কিনে দিলেও খেলো, কিন্তু ও মেলায় গিয়ে যেই পরিমাণে খাওয়া দাওয়া করতো, কাপ কিনতো, আর জলন বুড়ি বলছে ও নাকি 5 বছর ধরে চা খায়নি। আহারে, আমার আহার এটা অনেকেই ভালো লাগে। ও মনে পড়লো বর্ণালীকে, বর্ণালী তুমি ভুল করছো, তুমি নিশ্চয়ই এতক্ষণে জেনে গেছো যে ওর বয়সী বলেছে ওই বনু নাকি ওর ভিউয়ার্স। হ্যাঁ সে ভিউয়ার্সকেও দেখো, তারও অনেক বয়স হয়েছে গো, মুখটা পুরো বোঝা গেছে গো। তাহলে ওর বয়স, ওর মুখ দেখলে বোঝা যাবে ও কত ফিল্টার মেরে থাকে, মানে এই বজ্জাত লাতখোর দালাল, লাতখোর দালাল সবকুল হারিয়ে ফেলেছে। এখন ক্যাতাকুরানিকে খোঁচা মারছে। ক্যাতাকুরানিও জানে যে এর স্বভাব কি, মন্দিরা বুঝতে পারিনি, মন্দিরা সব ঢেলেছে, কিন্তু মন্দিরার সাথেই মন্দিরার ননদ রিলস করছে, একসাথে খাওয়া দাওয়া করছে, রান্নাবাটি করছে, শুধু দালাল একা পড়ে গেছে। আর সবচেয়ে মেন কালপ্রিট দালাল, লাতখোর দালালের হাজব্যান্ড বলেছে যেখান দিয়ে তুমি পয়সা আর্ন করবে সেই জায়গায় যাও। তাহলে বর আগেই জানতো, ভবঘুরের মাথা নেওয়ার আগে বড় জানতো যে এর সাথে যেই অবৈধ সম্পর্ক, অসমবয়সের যে ছেলেটা একটা নোংরা সম্পর্কে লিপ্ত হয়েছে, সেই জিনিসটাকে আমার বউ সাপোর্ট করতে যাচ্ছে। তাহলে বউয়ের নোংরামিটাকে বর সাপোর্ট করেছে, তাহলে বর আর বউ দুটোই মেন কালপ্রিট। বউ পয়সা রোজগার করেছে লাখ লাখ টাকা সেই সময় মন্দিরাকে বিক্রি করে করে, তাই না? 3-4টে ভিডিওই মন্দিরার হয়ে নামাতো, আর প্রচুর ভিউজ খেত, কারণ সারা হোয়াইট ওর এগেনস্টে আর তাদের এগেনস্টে ভিডিও নামাচ্ছে এই দালাল। আর দালালকে কে সাপোর্ট করেছে? মেন কালপিট মিচকে শয়তান, চিপা শয়তান, ওর ভেরুদণ্ডটা। তাহলে বুঝতে পারছেন যে ও একা একা এতটা নোংরামি করতে সাহস পায়নি, বাড়ি থেকে সাহসটা জুগিয়েছে, জোগানো হচ্ছে এখনও।
বরকে বুঝিয়েছে আমার রোজগারের জায়গাটা এটা নষ্ট করতে চাইছে। ও যে সংসার ভেঙে সংসার নষ্ট করার পরিকল্পনা নিয়ে ওয়াইটিতে এসছে, সেটা ওর বর কিন্তু ভালো জানে। আজকে মন্দিরা বলল, আমাকে ভাঙিয়ে খেয়ে আমাকে বিক্রি করে যে রেভিনিউ ডলার হিসাবে টাকা ওর ব্যাংকে ঢুকেছে, সেইটা দিয়ে ও চিকিৎসা করেছে, সেই চিকিৎসা সফলতা ও পাবে কি করে আপনারা বলুন, বলুন আপনারা। ফ্লাইটে গেছে, আরে বাবা, আমরা সেই দিনও বুঝেছি, সেই দিনও বুঝেছি। হ্যাঁ, 100 টাকার জিনিস কিনতে 100 বার ভাবে, সে 13,500 টাকার পরচুলা কিনছে, আইফোন কিনছে, মানে দামি ফোন কিনছে, কত কিছু করেছে। কি কারণে? কিউআর কোডে টাকা তুলে আর মন্দিরাকে ভাঙিয়ে ভাঙিয়ে, মন্দিরা তো সতী, সতীপীঠগুলো, সতীর জায়গাগুলো বিক্রি করেছিস তুই, আজকে পুনরায় ওকে বিক্রি করছিস, ও কিন্তু একটা সংসার করছে, সেই জায়গায় তোর জ্বলন পূরণ। কারণ তুই যে সংসারে সুখী না, তুই যে কিছু সুখ দেখাতে পারিস নি ওই সংসারটাকে, ভেরু তুই টাকা রোজগার করিস, ও সুখে আছে। ও বলছে আমার তো টাকা, আমার তো, ও তো ওই সুখ দিতে পারবে না, টাকা সুখ দিচ্ছে দিক, টাকাই মেন, তাই না? তাহলে আজকে এইরকম কেন বলছিস ক্যাতাকুরানিকে যে ওর মাথার উপর যারা আছে, তুই তো ছিলি আগে, তুই কেন এখন নেই? কি কারণে নেই? যারা ঢুকেছে তারা রয়েছে, তুই নেই কেন? লাথি মেরে বার করে দিয়েছে কেন? ওইখানেও কারণ আছে, ওখানেও তুই তোর প্রফিট করার চেষ্টা করেছিস, তোর বনুকে ঢোকানোর চেষ্টা করেছিস। হ্যাঁ, লাত খড়িয়া, দেখলাম তো তোর বনু হাইকোর্টে আগে আগে, হ্যাঁ তুই আছিস, আর ওই ভিউয়ার্স, ভিউয়ার্স কি আমি জানি না, ওই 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 জায়গা দিয়ে এসছে যেখানে ওর বনু থাকে। দেখ কি করতে পারিস। অবশ্যই করে তো অন্যায় করেছিস, আইনি পথে কী যাচ্ছে ওইটা বলছি না, পরিষ্কার চোখে যেটা আমি ওয়াইটিতে দেখতে পেয়েছি। ওরা সংসার করছে, ওটা তোর ভালো লাগছে না। যখনই ওরা মানে ওরা যখনই সতীত্ব দেখাবে তখনই আমি এক একটা কল রেকর্ড ফাঁস করবো। তাই মগের মুল্লুক না মামাবাড়ি আবদার? হ্যাঁ, জগন্নাথ জানোয়ার আসবো। সোমনাথ মন্দিরা 2 ঘন্টার উপর যে ভিডিওটা, ওটা পার্ট 1 কাল রাতে গেছে, পার্ট 2 আসবে, অবশ্যই করে আসবে। শুনবো আর বলবো তো, পয়েন্ট আউট করে করে, পয়েন্ট আউট করে করে। এই শুনলাম তুই নাকি লয়ের বই কিনেছিস, ইংলিশ পিরিয়ডে চটি বই যে কিনেছিলি, এখনও কি চটি বই কিনেছিস? দেখ কি করতে পারিস। একটা ভুলে ভরা মিথ্যেবাদী অসত্য কালপ্রিট নোংরা, সে ল পড়বে। ভাগ এখান দিয়ে। ইংলিশে English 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 English, সে পড়বে ল। কি ইগনোরেন্স পাওয়ার, ইগনোরেন্স মানেটা বলিস, আর ইগনোরিং পাওয়ার এটার মানেও বলিস। ল পড়বে, ফটাং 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 ইংলিশে কথা বলতে হবে, তোকে খুঁজেই পাওয়া যাবে না। কোথায় কোথায় কোথায়, দেখা যাবে তুই টেবিলের নিচে চুপ করে ঘাপটি মেরে বসে আছিস। ও ক্যাতাকুরানিকে উস্কাচ্ছে, ক্যাতাকুরানি তোকে চেনে তো, তুই তো নিজেই বলেছিস আমি পরের মাথায় কাঁঠাল ভেঙে খাই, ওকে কিছু বলো না, আমি যে তোমাকে বললাম। সেও শালি, বহুত শালি, যার জন্যই তো এর কথা ওকে ওর কথা, এইগুলো ভালো হয় না। যেমন তুই জলজ্যান্ত, আজকে তোর মনে হচ্ছে এই নোংরা ফ্যামিলিকে কোনো উত্তর দেওয়া যায় না, কিন্তু এই নোংরা ফ্যামিলির প্যান্টির মধ্যে তোর মুখটা গোজা থাকতো, আর এত ঘ্রাণ নিয়েছিস যে ছেদা, নাকের ছেদা, বাজে ভাবে নেন না, বড় বড় হয়ে গেছে নাকের ছেদা।
বন্ধুরা, ইন্ট্রো দিইনি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। এনার্জি সেই লেভেলে নিয়ে তো ভিডিও করতে লাগবে। নোংরামি কোন পর্যায়ে নেমে করতে পারে দেখিয়ে দিল, লাতখোর দালাল আমাদের দেখিয়ে দিল। আজকে সতী হয়েছে, সত্যি ওয়াইটির বড় সতী সাজার চেষ্টা করছো, উত্তর ব্যাক করতে পারছো না, অ্যান্সার ব্যাক দিতে পারছো না, কারণ তোমার মুখোশটা খুলে দিচ্ছে সবার সামনে। কত বড় সতী তুই! হ্যাঁ, তুই জানতিস হুলের সাথে সম্পর্ক, জেনে শুনেই ওকে সাপোর্ট করতে গেছিলি, তাহলে তার স্বামী কি করবে তোর এগেনস্টে? সেই সংসার ভাঙার পিছনে তুই। সে সুইচ অফ করে বসেছিল, কিন্তু তোর যেতেই হবে। তোর বরকে বলেছিস, বর বলে বাবা হাঁটবে না দৌড়াবে, ওই দৌড়াতে গিয়েই রেল লাইনে পড়ে গেছিস, বুঝলি? হ্যাঁ, চল বজ্জাত মেয়ে ছেলে, বজ্জাত বজ্জাত বলে অল্প স্বল্প দেওয়া হলো, তোর মতন হারামি একটাও নেই। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। ক্যাতাকুরানিকে উস্কাচ্ছিস এখন, সেবক দাদা সেবক দিদি সেবিকা দিদির মধ্যে লাগানোর চেষ্টা করছিস, দেখ পারিস কিনা। পরে মাথায় কাঁঠাল খেয়েই তো সারাটা জীবন গেল, তাই নে? চলো, লাভ you all.